আসসালামু আলাইকুম, উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো যারা এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী আছে 2025 সালের ব্যাচ, তারা বাংলা প্রথম পত্র নিয়ে। তাহলে ভিডিওটা শুরু করার আগে তোমাদের কয়েকটা কথা, সেটা হচ্ছে যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখো, লাইক কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত জানাও এবং তোমরা যেরকম সাজেশনটা পেয়ে উপকৃত হচ্ছে সেরকম তোমরাও তোমাদের বন্ধু বান্ধবদের জন্য শেয়ার করে দাও ভিডিওটা, যাতে তারাও উপকৃত হতে পারে। তাহলে চলো আর কথা না বলে ভিডিওটা শুরু করি।
এমনভাবে প্রস্তুত করা হয় যাতে এসএসসি দাখিল পরীক্ষার্থীর পাশাপাশি সকল বোর্ডের ছাত্রছাত্রীরা আসলে উপকৃত হতে পারে, যার কারণে একটু সাজেশনটা ভিডিওটা একটু বড় হয়ে যায়। তাই ভিডিওটা না টেনে তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে অনেক বিষয় কিন্তু তোমাদের এখান থেকে ক্লিয়ার হতে পারবে তোমরা, এই জন্য ভিডিওটা দেখো। আচ্ছা, এখানে আমরা এবার সিলেবাসটা দেখে নেবো। সিলেবাস থেকে তোমাদের সর্বমোট প্রশ্ন হবে হচ্ছে, তোমাদের প্রশ্ন থাকবে হচ্ছে 11টা, 11টার মধ্যে 60টা প্রশ্নের উত্তর দিতে হয়, 7 10 74 মার্ক। এছাড়া তোমাদের হচ্ছে ক বিভাগে গদ্য রয়েছে সিলেবাসের 10টা, 10টার ভিতরে প্রশ্ন আসবে যে কোনো 4টা গদ্য থেকে, তার ভিতরে দুটার অ্যান্সার তোমরা করতে পারবে। আচ্ছা, তারপরে তিনটাও করতে পারবে, সেটা আমি পরে বলতেছি। তারপরে খ বিভাগ থেকে থাকবে পদ্য রয়েছে সিলেবাসের 10টা, 10টার ভিতরে তোমাদের হচ্ছে 3টা প্রশ্ন থাকবে, তার ভিতরে দুটার অ্যান্সার করতে হবে। আচ্ছা, তোমরা এবার জানো, এবার কিন্তু তোমাদের জন্য শর্ট সিলেবাস না, তোমাদের জন্য ফুল সিলেবাস। এছাড়া এবার দেখবো গ বিভাগ, গ বিভাগে উপন্যাস রয়েছে কাকতাড়ুয়া, এখান থেকে প্রশ্ন থাকবে দুটা, তোমরা একটার অ্যান্সার করতে পারবে। এছাড়া এবং ঘ বিভাগে থাকবে নাটক বহিপীর, এখানে দুটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা একটার অ্যান্সার দিতে পারবে। তাহলে আমরা দেখো গদ্য থেকে দুইটা, পদ্য থেকে দুইটা, উপন্যাস থেকে একটা এবং বহিপীর নাটক থেকে একটা, সর্বমোট কিন্তু আমরা 6টা প্রশ্ন পেয়ে যাচ্ছি। জন্য প্রশ্ন লাগে কয়টা? তাহলে 6টা আর একটা প্রশ্ন, আর একটা প্রশ্ন তোমরা এখান থেকে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ বা ঘ বিভাগ যে কোনো একটা বিভাগ থেকে তোমরা নিয়ে কিন্তু সর্ব আর একটা প্রশ্নের অ্যান্সার করতে পারবে। তাহলে এখান থেকে তোমরা ইচ্ছা মতো তোমার সিলেবাস নিয়ে তোমরা অনুশীলন করো। আচ্ছা, গদ্য আমরা এখানে তোমাদের জন্য সবগুলো গদ্য আমি 10টা দিব না, এখান থেকে তোমাদের জন্য 6টা গদ্য রয়েছে, তার মধ্যে 4টা মোস্ট ইম্পর্টেন্ট এবং বাকি দুইটা তোমাদের একবার হলে পড়ে নিও। অবশ্যই তোমরা দেখতেছো শুভা, শিক্ষা ও মনুষ্যত্ব, ৭১-এর দিনগুলি এবং নিম গাছের 4টা মোস্ট ইম্পর্টেন্ট। তারপর একবার করে হলে তোমরা সুযোগ পেলে পড়ে নেবে, সেটা হচ্ছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বই পড়া। পদ্য থেকে রয়েছে কপোতাক্ষ নদ, পল্লী জননী এবং জীবন সঙ্গীত মোস্ট ইম্পর্টেন্ট, এবং যদি সময় পাও তাহলে তোমরা মানুষ, বঙ্গবাণী এবং রানার এই তিনটার ভিতরে একটা পড়ে নিতে পারো। তবে আমার হিসেবে এখানকার 4টে, এখানকার 3টাই ইনশাল্লাহ তোমাদের 100% কমন হয়ে যাবে, যেহেতু সব বোর্ডের জন্য প্রশ্নগুলো। তবে এগুলোর ভিতর থেকে যদি কারো 24 সালের একটা প্রশ্ন এসে থাকে তাহলে তোমরা সেই গদ্য বা পদ্যটা বাদ দিয়ে বাকিগুলো পড়বে। শুভা গল্পের জন্য আমরা সম্ভাব্য 10টা জ্ঞানমূলক প্রশ্ন তোমাদের জন্য প্রথমে রেখেছি, সেটা আমরা একটু দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে প্রতাপের প্রধান শখ কী, সুভার বাবার নাম কি, সুভা কার কাছে মুক্তির আনন্দ পায়, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থের নাম কি, ঝিল্লিরবপূর্ণ শব্দের অর্থ কী, কিশলয় শব্দের অর্থ কী, সুভা জলকুমারী হলে কী করত, সুভা গল্পে কোন তিথির কথা উল্লেখ আছে, কে সুভার মর্যাদা বুঝত। 10 নম্বর, গোসাইদের ছোট ছেলেটির নাম কি, আগের ভিডিওতে আমি তোমাদের কিন্তু বাংলার পাঠগুলোতে যে পাঠ পর্ব ভাগ করেছি, এখানে আমি যেভাবে আলোচনা করেছি সেভাবে তোমরা যদি প্রত্যেকটা প্রশ্ন একটু ভালো করে পাঠগুলো পড়ো, তাহলে কিন্তু তোমাদের কাছে যে কোনো এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্নগুলো কখনো কিন্তু তোমাদের আটকাবে না, তোমরা ভালোভাবে অ্যান্সার করতে পারবে। তোমরা সেই ভিডিওগুলো একটু দেখে নিও। এখানে অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে আমরা প্রথমে তোমরা দেখতে পাচ্ছ সেই ভাষা বিশিষ্ট জীব এখানে সম্পর্কে কার কথা বলা হয়েছে। তুমি আমাকে যাইতে দিও না মা উক্তিটি ব্যাখ্যা করো। মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেয় ব্যাখ্যা করো। গ্রামলক্ষ্মী সদস্য বলতে কি বোঝো ব্যাখ্যা করো। শুভ মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করতো কেন ব্যাখ্যা করো। শুভা মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করতে কেন ব্যাখ্যা করো। 6 নম্বর, শুভার প্রতি তার মায়ের আচরণ কেমন ছিল। 7 নম্বর, চির নিস্তব্ধ হৃদয় উপকূল বলতে কী বোঝো ব্যাখ্যা করো। এখানে ইম্পর্টেন্ট হিসেবে আমি দিয়েছি, তারপর তোমরা সবগুলো প্রশ্নের চেষ্টা করবে। গ নম্বর এবং ঘ নম্বরে যদি ভালো অ্যান্সার করতে চাও অবশ্যই সাহিত্য বই থেকে তোমরা পাঠ পরিচিতিটা একটু ভালো করে পড়ে নেবে। এখান থেকে গ নম্বর অথবা ঘ নম্বরে কিন্তু 100% একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। এছাড়াও গ নম্বর ঘ নম্বরে যদি বোর্ডের প্রশ্ন হিসেবে তোমরা আইডিয়া নিতে চাও তাহলে তোমরা ঢাকা, কুমিল্লা, যশোর, দিনাজপুর, রাজশাহী বোর্ড 2023 সালের প্রশ্নগুলো ভালো করে পড়বে। বাকি বোর্ডগুলো 23 সালেরগুলো একবার হলেও দেখে নিও তোমরা। আর সকল বোর্ডে 2024 সাল অবশ্যই পড়বে, তবে প্রত্যেক পরীক্ষাতে নিজ নিজ বোর্ডের 24 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডগুলো পড়বে। এছাড়া 3 নম্বরে তোমরা সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রাজশাহী বোর্ড 2024 সালের প্রশ্নগুলো পড়বে, সময় পেলে পড়বে, আর সময় যদি না পাও না পড়লেও চলবে। তোমাদের আমি ক্লিয়ার করি, সেটা দেখো 24 সালটা কিন্তু আমি দুবার দুবার পয়েন্টে দিয়ে দিচ্ছি। 24 সালটা কিন্তু আমি তোমাদের সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রাজশাহী বোর্ডটা তোমরা পড়ার চেষ্টা করো। বাকি বোর্ডগুলো না পড়লেও চলবে, আর যদি সময় পাও তাহলে পড়বে, না পড়লে নাই, এই জন্য দুবার করে দেওয়া হয়েছে। দিনগুলির সম্ভাব্য জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ কূটকৌশল শব্দের অর্থ কী, রুমিকে, একাত্তরের দিনগুলি কোন ধরনের রচনা, গোয়েবলস কি, ঢাকায় কয় জায়গায় গ্রেনেড ফেটেছে, কথিকা কি, জেনারেল নিয়াজি কতজন সৈন্য নিয়ে আত্মসমর্পণ করেন, সালেহ আহমেদের প্রকৃত নাম কি, কত তারিখে মাধ্যমিক স্কুল খুলবে এবং যুদ্ধের সময় জামি কোন শ্রেণীর ছাত্র ছিল। এটা আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে। এই ভিডিওতে তোমরা একাত্তরের দিনগুলিতে কখন ভালো করে সামনে পিছন থেকে পড়বে, তাহলে তোমরা এখান থেকে 100% প্রশ্ন, এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্নের অ্যান্সারগুলো পেয়ে যাবে। দেখে নেবো অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে একাত্তরের দিনগুলো থেকে যা থাকছে সেটা হচ্ছে এইভাবে দ্বিধাদ্বন্দ্বে কেটেছে দুদিন দুরাত, এ কেন এই দ্বিধাদ্বন্দ্ব বুঝিয়ে লেখো। ধরনী দ্বিধা হও কথাটি ব্যাখ্যা করো। প্রতিঘাতে ছোট ছোট স্ফুলিঙ্গ বলতে লেখিকা কী বুঝিয়েছেন, নির্লজ্জ মিথ্যা ভাষণ বা বিবৃতি বলতে কী বোঝানো হয়েছে এবং স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পীরা ছদ্মনাম ব্যবহার করত কেন। গ নম্বর এবং ঘ নম্বরে যদি একটা 100% কমন পেতে চাও তাহলে সাহিত্য থেকে পাঠ পরিচিতিটা পড়বে এবং সেই সাথে গ নম্বর এবং ঘ নম্বরের বোর্ডের সৃজনশীল হিসেবে অন্য আইডিয়া নিতে তোমরা ঢাকা, কুমিল্লা, যশোর, দিনাজপুর বোর্ড 2023 সাল সবগুলো এই কটা বোর্ড বেশি করে পড়বে এবং বাকিগুলো একবার করে হলে দেখে নিও। 2024 সাল অবশ্যই পড়বে, তবে নিজ নিজ বোর্ডের 24 সাল বাদ দিয়ে অন্য বোর্ডগুলো পড়বে। সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, রাজশাহী বোর্ডটা অবশ্যই 24 সাল পড়বে, বাকিগুলো সময় পেলে পড়বে, আর বাকিগুলো আর যদি সময় না পাও তাহলে না পড়লেও চলবে।
লোভের ফলে মানুষের কিসের মৃত্যু ঘটে? ক্ষুৎ পিপাসা কি? কিসের নিগড়ে সকলে বন্দী? শিক্ষার কোন দিকটি শ্রেষ্ঠ? শিক্ষার আসল কাজ কি? মানুষের জীবনকে লেখক কিসের সাথে তুলনা করেছেন? জীবসত্তাকে টিকিয়ে রাখার জন্য কিসের প্রয়োজন? মূল্যবোধ লাভের উপায় কি? ধনী দরিদ্র সকলের অন্তরে কোন ধ্বনি উত্থিত হচ্ছে? এবং 10 নম্বরে দেখতে পাচ্ছ মানুষের সত্তা কয়টি?
এই 10টা তোমাদের জন্য মোস্ট জ্ঞানমূলক হিসেবে খুবই ইম্পর্টেন্ট। আর বাকিগুলো তোমরা হচ্ছে আগে যে ভিডিওগুলো দেওয়া আছে ওটা থেকে একটু পড়ে নেবে, তাহলে তোমরা অনেক উপকৃত হতে পারবে। শিক্ষা মনুষ্যত্ব গল্পের অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ লেফাফা দুরস্তি আর শিক্ষা এক কথা নয়, ব্যাখ্যা করো। নিচের দিক থেকে ঠেলা বলতে লেখক কী বোঝাতে চেয়েছেন ব্যাখ্যা করো। 3 নম্বর, জীবসত্তার উন্নয়ন ছাড়া মানব সত্তার উন্নয়ন সম্ভব নয়, ব্যাখ্যা করো। 4 নম্বর, অর্থচিন্তার নিগড়ে সকলে বন্দী কেন, বুঝিয়ে লেখো। 5 নম্বর, শিক্ষার অপ্রয়োজনীয় দিকটিকে লেখক শ্রেষ্ঠ বলেছেন কেন? এবং 6 নম্বরে, মানব জীবনের শিক্ষা সোনা ফলাতে পারে না কেন? নম্বর অথবা ঘ নম্বর নাম্বার ভালো করার জন্য অবশ্যই তোমাদের হচ্ছে মূল বই থেকে পাঠ পরিচিতিটা পড়তে হবে। এছাড়া এবং গ নম্বর ঘ নম্বরে তোমাদের জন্য যদি প্রশ্নের একটা আইডিয়া নিতে চাও তাহলে বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা ঢাকা, কুমিল্লা, যশোর, দিনাজপুর ও রাজশাহী বোর্ড 2023 সাল এবং বাকি বোর্ডগুলো তোমরা একবার করে দেখে নিও। এখানে একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে আসলে সব বোর্ডে যে প্রশ্নগুলো আসছিল তা কিন্তু নয়, যে বোর্ডে আসে নাই সে বোর্ডগুলো তো বাদ দিয়ে পড়তেছো, আর যেগুলো বোর্ডে আসছিল সেটা একটু প্রশ্নের ধরনটা একটু দেখে নিয়ে ওখান থেকে একবার করে হলে প্রশ্নগুলো পড়ে নিবে। বোর্ড 2024 সাল, তবে নিজ নিজ বোর্ড 2024 সালের প্রশ্ন বাদ দিয়ে পড়বে, অন্য বোর্ডেরগুলো দেখবে। ঠিক একই অবস্থা আবার বলতেছি যে যদি কোনো বোর্ডে এই প্রশ্ন এসে থাকে তবে সেই বোর্ডটাই পড়বে, আর যদি না এসে থাকে তাহলে পড়ার কিন্তু দরকার নেই। আমরা দেখব মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে কিছু জ্ঞানমূলক প্রশ্ন। প্রথমে দেখতে পাচ্ছ পুলকদীপ্ত শব্দের অর্থ কী? মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রচনাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? হযরতের মৃত্যুসজ্জায় কে পাশে ছিলেন? ইসলামের দ্বিতীয় খলিফা কে? কোথায় হযরত ভীষণ পরীক্ষার সম্মুখীন হন? হিজরত শব্দের অর্থ কী? মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে স্তদি বলা হয়েছে কাকে? স্তদি শব্দের অর্থ কী? ছাত্র জীবনে মোহাম্মদ ওয়াজেদ আলী কোন আন্দোলনে যোগ দিয়েছিলেন? এবং 10 নম্বর পরিহিত বৃত্তি শব্দের অর্থ কী? মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের অনুধাবনমূলক কিছু সম্ভাব্য প্রশ্ন। প্রথমে দেখতে পাচ্ছ সুমহান প্রতিশোধ বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। মানুষের একজন হইয়াও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্লভ, ব্যাখ্যা করো। এদের জ্ঞান দাও, পূর্বহিতদের ক্ষমা করো, কথাটি ব্যাখ্যা করো। 4 নম্বর তাইফে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী ধরনের সমস্যার বা বিপদের সম্মুখীন হয়েছিলেন? এবং 5 নম্বরে দেখতে পাচ্ছ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদারতার পরিচয় দাও। এবং ঘ নম্বরের ভালো করার জন্য অবশ্যই মূল বই, সাহিত্য বই থেকে তোমাদের পাঠ পরিচিতিটা পড়ে নিতে হবে, কারণ এখান থেকে তোমাদের গ অথবা ঘ নম্বর যে কোনো একটা প্রশ্ন 100% ইনশাআল্লাহ কমন পাবে। আর এবং গ নম্বর ভালো করার জন্য বোর্ডের সৃজনশীল হিসেবে যদি কোনো বোর্ডে এসে থাকে তাহলে এই বোর্ড থেকে সেই প্রশ্নগুলোর জন্য ঢাকা, কুমিল্লা, যশোর, দিনাজপুর বোর্ড 2023, আর যদি এসে থাকে তাহলে পড়লে, আর না আসলে অন্য বোর্ডগুলোতে দেখবে কোন বোর্ডে এসেছিলো। এবং 24 সালেও সকল বোর্ড দেখবে, নিজ নিজ বোর্ড বাদ দিয়ে। এবং তারপরও যে 3 নম্বরে যেটা দেখতে পাচ্ছ সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ প্লাস রাজশাহী 2024 সালে যদি এই বোর্ড থেকে প্রশ্ন এসে থাকে তাহলে অবশ্যই পড়বে, আর যদি না আসে তাহলে পড়ার দরকার নাই, আসলে অবশ্যই পড়ে নেবে। সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, রাজশাহী বোর্ড 2024 সাল যদি বোর্ডে এসে থাকে তাহলে পড়বে, আর যদি না আসে তাহলে তো পড়ার প্রয়োজনই পড়তেছে না। আমরা দেখে নেব বই পড়া প্রবন্ধের জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে প্রথমে থাকছে প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কি, শিক্ষার সর্বপ্রধান অঙ্গ কী, কিতাবি শব্দের অর্থ কী, শিক্ষার সার্থকতা কোথায়, যথার্থ গুরুর কাজ কী, কোন মৃত্যু রেজিস্ট্রি রাখা হয় এবং কার হয় না, কাব্য মিথ্যে আমাদের অরুচি ধরেছে কেন, মনের দাবি রক্ষা না পারলে কী বাঁচে না, সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ কী, এবং 10 নম্বর দেখতে পাচ্ছ ভালেও ভবানী শব্দের অর্থ কী।
মানুষের মনের দাবি রক্ষা না করতে পারলে মানুষের আত্মা বাঁচে না, বুঝিয়ে লেখো। আমরা জাত হিসাবে শৌখিন নই কেন, ব্যাখ্যা করো। দেহের মৃত্যু রেজিস্ট্রারি রাখা হয়, আত্মার হয় না, ব্যাখ্যা করো। লেখক লাইব্রেরিকে স্কুল কলেজের বা হাসপাতালের উপরে স্থান দিয়েছেন কেন? দুটো প্রশ্ন একবার করে দেখে নিও। সাহিত্য চর্চার শিক্ষার সর্বপ্রধান অঙ্গ, ব্যাখ্যা করো। পাশ করা ও শিক্ষিত হওয়া এক বস্তু নয়, ব্যাখ্যা করো। সাহিত্য চর্চার জন্য চাই লাইব্রেরি, ব্যাখ্যা করো। এবং 8 নম্বরে দেখতে পাচ্ছ সাহিত্যর রস উপভোগ করতে আমরা প্রস্তুত নই কেন? ক নম্বর অথবা ঘ নম্বরে অবশ্যই কমন পেতে মূল বই থেকে পাঠ পরিস্থিতিটা পড়বে। সে সঙ্গে গ নম্বর ও ঘ নম্বরে যদি বোর্ডের প্রশ্নের আইডিয়া নিতে চাও তাহলে যদি বোর্ডের প্রশ্ন এসে থাকে তাহলে ঢাকা, কুমিল্লা, যশোর, দিনাজপুর বোর্ড 2023 এবং বাকি বোর্ডগুলো একবার করে দেখে নিও যদি প্রশ্ন এসে থাকে। আর যদি না এসে থাকে তাহলে দেখার দরকার নাই। তবে যে বোর্ডে এসেছিল সেই বোর্ডগুলো একবার করে হলে দেখে নিও। সকল বোর্ড 2024 সালের বলবো, তবে নিজ বোর্ডের পরীক্ষা যদি বোর্ড 24 সালে প্রশ্নটা এসে থাকে তাহলে সেটা বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলোতে যদি ওই অধ্যায় থেকে প্রশ্ন এসে থাকে তাহলে অবশ্যই পড়বে। ময়মনসিংহ রাজশাহী বোর্ড 2024 সালে যদি এই অধ্যায় থেকে প্রশ্ন এসে থাকে তাহলে অবশ্যই পড়বে এবং বাকিগুলো যদি সময় পাও তাহলে পড়বে, আর যদি না এসে থাকে তাহলে তো বেঁচে গেলে। দেখে নেবো কপোতাক্ষ নদের জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে প্রথমেই থাকে নেবো কবিতা অংশে কপোতাক্ষ নদের কিছু জ্ঞানমূলক প্রশ্ন। সনেটের অষ্টকে মূলত কী রয়েছে? মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি কোনটি? অষ্টক কি? সবসময় কবির কার কথা মনে পড়ে? কপোতাক্ষ নদ কবিতার প্রথম 8 চরণের অন্তমিল কি? অথবা কপোতাক্ষ নদ কবিতার অষ্টকের মিল বিন্যাস কি? 7 নম্বর সনেটের ষষ্ঠকে কি থাকে? 8 নম্বর কপোতাক্ষ নদকে কবি কি বলে সম্বোধন করেছেন? 9 নম্বর কপোতাক্ষ নদ কোন ধরনের কবিতা? এবং 10 নম্বর কপোতাক্ষ নদ কোথায় অবস্থিত? কপোতাক্ষ নদ কবিতার অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে প্রথমে থাকছে দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে, ব্যাখ্যা করো। আর কি হে হবে দেখা, কবির এই সংশয়ের কারণ কি ব্যাখ্যা করো। কবি কপোতাক্ষ নদকে ভুলতে পারেন না কেন? স্নেহের তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে? বাড়ির রূপকর বলতে এখানে কি বোঝানো হয়েছে? দেখে নেবো কপোতাক্ষ নদের হচ্ছে গ নম্বর এবং ঘ নম্বর অবশ্যই কমন পেতে মূল ভাবটা তোমরা কবিতা থেকে অবশ্যই পড়ে নেবে এবং যদি তোমরা বোর্ডের সৃজনশীল আইডিয়া নিতে চাও তাহলে ঢাকা, কুমিল্লা, যশোর, দিনাজপুর 2023 সালের প্রশ্নটা অবশ্যই দেখবে যদি বোর্ডে এসে থাকে এই অধ্যায় থেকে, আর না এলে তো নাই। আর অন্য বোর্ডগুলো যদি একবার করে এসে থাকে একবার দেখে নাও। 24 সালের সকল বোর্ড দেখতে বলবো, তো সে নিজ নিজ বোর্ডেরগুলো বাদ দিয়ে বাকি বোর্ডগুলো একটু পড়ে নেবে। নম্বরে দেখতে পাচ্ছ তোমরা সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ বোর্ড থেকে যদি 24 সালে প্রশ্ন এসে থাকে তাহলে অন্য বোর্ডগুলো তোমরা একটু দেখবে, আর যদি না এসে থাকে তাহলে দেখার দরকার নেই। আমরা দেখে নেব হচ্ছে পল্লীজননী কবিতার হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে প্রথমে তোমাদের জন্য থাকছে পল্লীজননী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে, পল্লীজননী কবিতার মূল কথা কি, কোথা থেকে পচা পাতার ঘ্রাণ আসছে, পল্লীজননী কবিতার কোন পাখির ডাক অকল্যাণকর, কবিতায় ছেলে মাকে কি যত্ন করে রাখার কথা বলা হয়েছে বলেছে। 6 নম্বরে দেবো ঘরের চালে কি ডাকে, 7 নম্বর কিশোর ছেলেটির বন্ধুর নাম কি, 8 রুগ্ন ছেলের সুস্থতার জন্য মা কি মানত করেছিল, 9 আড়ং শব্দের অর্থ কি, পথে কারা কুয়াশা দাপন ধরে চলে।
কবিতার অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ, রোগে তার পথ্য জোটেনি, পথ্য না জোটার কারণ কি? মুসলমানের আড়ং দেখিতে নাই, কবিতায় মা একথা বলেছেন কেন? বিরহী মায়ের একলা পরাণ দোলে কেন? সম্মুখে তার ঘোর কুজ্ঝটি মহাকাল রাত পাতা কথাটি ব্যাখ্যা করো। আধারের সাথে ঝুঝিয়া তাহার ফুরাইয়ে এসেছে তেল, উক্তিটি ব্যাখ্যা করো। এবং রহিম চাচা ঝাড়া বলতে কি বোঝানো হয়েছে? অথবা ঘ নম্বরে একটা প্রশ্ন অবশ্যই কমন পাবে, সেটা হচ্ছে কবিতার মূল ভাব। মূল ভাবটা ভালো করে দেখতে হবে। ঘ নম্বরে যদি বোর্ডের সৃজনশীল তোমরা আইডিয়া নিতে চাও, ঢাকা, কুমিল্লা, যশোর, দিনাজপুর বোর্ড 2023 সাল এবং অন্য বোর্ডগুলো যদি একবার এই অধ্যায় থেকে প্রশ্ন এসে থাকে দেখে নেবে। 2024 সাল সকল বোর্ড যদি কোনো বোর্ডে এসে থাকে তবে নিজ নিজ বোর্ডেরগুলো বাদ দিয়ে অন্য বোর্ডগুলো যদি এই অধ্যায় থেকে প্রশ্ন হয় তাহলে পড়বে অবশ্যই। সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, রাজশাহী 2024 সালের বোর্ড সময় পেলে পড়বে, সময় না পেলে পড়বে। আর যদি প্রশ্ন না এসে থাকে তাহলে তো পড়ার প্রয়োজনই নাই। দেখে নেব জীবন সঙ্গীত কবিতা থেকে কিছু জ্ঞানমূলক প্রশ্ন। দৃশ্য ভুলতে নিষেধ করেছেন। জীবন সঙ্গীত কবিতাটি ইংরেজি কোন কবিতার ভাবানুবাদ? ধবজা শব্দের অর্থ কী? দ্বারা শব্দের অর্থ কী? জীবনের উদ্দেশ্য কি নয়? কবি জীবনকে কি করতে বলেছেন? নৃত্য কি করতে হবে? নিশার স্বপন শব্দের অর্থ কী? সুখের আশা করলে কিসের ফাঁস গলায় পড়বে? এবং 10 নম্বরে দেখতে পাচ্ছ আকিঞ্চন শব্দের অর্থ কী? সঙ্গীত কবিতার অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ আয়ু যেন পদ্মপাতার নীড় বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? কিভাবে অমরত্ব লাভ করা যায়? 3 নম্বর, কীভাবে ভবের উন্নতি করা যায়? 4, কবিতায় মানব জন্ম সার বলতে কি বোঝানো হয়েছে? 5, কবি মানবকে ভয়ে ভীত না হওয়ার কথা বলেছেন কেন? 6, দুঃখের ফাঁস বলতে কবি কি বুঝিয়েছেন? এবং 7 নম্বরে দেব কবি বাহ্য দৃশ্য মন ভুলাতে নিষেধ করেছেন কেন? ঘ নম্বরে একটা প্রশ্ন কমন পাওয়ার জন্য অবশ্যই কবিতার মূল ভাবটা তোমার সাহিত্য বই থেকে পড়ে নিতে হবে। এবং গ নম্বর ওখানে বোর্ডের যদি আইডিয়া নিতে চাও তাহলে এই অধ্যায় থেকে যদি কোনো বোর্ড তোমার কোনো অধ্যায় এই অধ্যায় থেকে যদি প্রশ্ন হয়ে থাকে তাহলে ঢাকা, কুমিল্লা, যশোর, দিনাজপুর বোর্ডে যদি 23 সালে এসে থাকে তাহলে অবশ্যই প্রশ্নগুলো পড়বে। যদি অন্য বোর্ডের প্রশ্ন একবার হলে দেখে নিও। 24 সাল সকল বোর্ড দেখবে, তবে নিজ বোর্ডের পরীক্ষা 24 সালে যদি এই অধ্যায় থেকে প্রশ্ন এসে থাকে তাহলে বাদ দিয়ে অন্য বোর্ড অন্য কোনো অধ্যায় পড়ে নেবে। সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, রাজশাহী বোর্ড 2024 সালে প্রশ্ন যদি এসে থাকে এই অধ্যায় থেকে অবশ্যই পড়বে, আর না আসলে পড়ার দরকার নেই। যদি অন্য বোর্ডে অন্য প্রশ্ন এসে থাকে তাহলে কিন্তু এই অধ্যায় থেকে তোমরা একবার করে হলেও দেখে নিও। এখানে তোমাদের মানুষ অথবা রানারটা যদি সুযোগ পাও তাহলে পড়ে নেবে, তবে পড়ার প্রয়োজন নাই। তবে যারা একটু বেশি পড়তে চাও আসলে তারা ভালোবাসো তারা একটু পড়তে পারো তোমরা। তবে যদি মানুষ অথবা কোনো কবিতা যদি কোনো বোর্ডে তোমাদের 24 সালে এসে থাকে তাহলে ওই বোর্ডের গদ্য হোক অথবা পদ্য হোক ওই অধ্যায়টা বাদ দিবে তোমরা, দিয়ে অন্য যেগুলো টপিক্স আছে ওই টপিক্সগুলো পড়বে। কারণ একই বোর্ডে বারবার প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম থাকে, বা কত সময় আসে, যেমন সুবা গল্পটা গত কয়েক বছর ধরে কিন্তু আসতেছে। আচ্ছা, মানুষ কবিতার প্রথমে জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে আমরা প্রথমেই এখানে দেখব ক্ষুধার ঠাকুর কথাটির অর্থ কী, কালা পাহাড়ের প্রকৃত নাম কি, কবিতার কোন কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে, রুটি নিয়ে কে মসজিদে তালা দিল, মুসাফির কত বছর প্রভুকে ডাকেনি, আজারি শব্দের অর্থ কী, মুসাফির কতদিন ভুকা ছিল, ফুকারি শব্দের অর্থ কী, সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করেছিলেন, এবং 10 নম্বর কাল মসজিদে কী ছিল। মানুষ কবিতার অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ মানুষের চেয়ে নাই কিছু বড় কিছু নাই নয় কিছু মহিয়ান কেন, তব মসজিদে মন্দিরে প্রভু নাই মানুষের দাবি বলতে কী বোঝানো হয়েছে, মোল্লা সাহেব হেসে কোটি কোটি হয় কেন, ওই মন্দির পূজারীর হাই দেবতা তোমার নয় ভোগারি এই উক্তির কারণ কি, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গায়ে স্বার্থের জয় কেন।
গ নম্বর অথবা ঘ নম্বরে যদি অবশ্যই কমন পেতে চাও তাহলে মূল বই থেকে মূল ভাবটা পড়ে নেবে এবং গ নম্বর ঘ নম্বরের জেলার বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা ঢাকা, কুমিল্লা, যশোর, দিনাজপুর, রাজশাহী বোর্ড 2023 সালের প্রশ্নটা দেখবে। বাকি বোর্ডগুলো একবার করে দেখে নিও যদি এই অধ্যায় থেকে প্রশ্ন এসে থাকে মানুষ কবিতা থেকে। সকল বোর্ড 2024 সাল অবশ্যই দেখবে। যদি সাপোজ ধরো 2024 সালে যদি দিনাজপুর বোর্ডে তোমাদের এই মানুষ কবিতাটা এসে থাকে তাহলে দিনাজপুর বোর্ডে 24 সালে মানুষ কবিতার আসার সম্ভাবনা খুবই কম, অন্য বোর্ডের জন্য ইম্পর্টেন্ট, সেই হিসেবে তোমরা সেভাবে প্রস্তুতি নেবে। ঠিক একইভাবে সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, রাজশাহী বোর্ড 2024 সালে যদি এই অধ্যায় থেকে প্রশ্ন কোনো সালে তাদের এই বোর্ডগুলো যদি এসে থাকে তাহলে এই বোর্ডগুলো বাদ দিয়ে অন্য কবিতাটা পড়বে, আর যদি না এসে থাকে তাহলে অবশ্যই একবার করে হলেও সেই বোর্ডগুলো কিন্তু পড়ে নেবে।
এখানে শেষ করছি। নতুন আরও একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থেকো আর ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।